আরজিকর কাণ্ডের প্রতিবাদে নাট্যজগতের শিল্পীরাও সোচ্চার হয়েছেন। ঘটনার প্রতিবাদ জানিয়ে নাট্যজগতের অনেক শিল্পী সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন। সম্প্রতি ব্যারাকপুরের বাসিন্দা প্রবীণ নাট্যকার চন্দন সেন রাজ্য সরকারের দীনবন্ধু মিত্র পুরস্কার ফিরিয়ে দিতে তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিবের কাছে ইমেল পাঠিয়েছেন। পুরস্কার ফেরানো নিয়ে কটাক্ষ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কেন্দ্রীয় স্তরে যদি এমন ঘটনা ঘটে, সেক্ষেত্রে কেন্দ্রের দেওয়া পুরস্কার ফেরাবেন তো? এমনই প্রশ্ন ছুড়ে দিয়েছেন ব্রাত্য বসু। এমনকি সরকারের পুরস্কার ফেরানো এক ব্যক্তি বামফ্রন্টের প্রার্থী ছিলেন বলেও তিনি মন্তব্য করেছেন। তবে ব্রাত্য বসুর মন্তব্যে তিনি খুব ব্যথিত হয়েছেন বলে জানালেন নাট্যকার চন্দন সেন। প্রবীণ নাট্যকার বলেন, তিনি বর্তমানে নাট্যচর্চার মধ্যে সীমাবদ্ধ রয়েছেন, সেটাই এখন তার পরিচয়। কিন্তু কারো অতীত নিয়ে ঘাটাঘাটি করা ঠিক নয়। তার সাফ জবাব, রাজনীতিবিদ ব্রাত্য বসুর কথার প্রত্যুত্তর দিতে তিনি নারাজ।
রাজনৈতিক অস্তিত্ব এবং রাজনৈতিক পরিচয় নিয়ে মন্তব্য করেছেন, কি বলবেন?
অতীতের রাজনৈতিক পরিচয় তুলে ধরুন।
আমি এর উত্তরে কিছু বলছি না, এই কারণে যে আমি বর্তমানে দলবৃত্তের মধ্যে আবদ্ধ একজন মানুষ নই। আমি শুধু নাট্যচর্চার মধ্যে রয়েছি, সেটাই হচ্ছে আমার পরিচয়। আমার অতীত বা ব্রাত্যর অতীত নিয়ে আমরা ঘাটাঘাটি করবো, এটা বোধহয় সম্ভবত ঠিক নয়। ব্রাত্যর নাটককে, ব্রাত্যর লেখা নাটক, ব্রাত্যর নাটক সম্পর্কে বক্তব্য, এগুলো আমি সম্মান করি। সম্প্রতি ব্রাত্য বা নাট্য একাডেমির ডাকে যে কটি, আমি নাট্য একাডেমির সদস্য নই, তা সত্ত্বেও একবার নাট্য একাডেমির এই নাট্য একাডেমিরই একটি নাট্য মেলায় আমাকে উদ্বোধন করতে পাঠানো হয়েছিল, আমি সেই কাজও করেছিলাম। আমি একাধিকবার নাট্য মেলার উদ্বোধনের কাজ করেছি। বোধহয় একবার করেছি দক্ষিণ 24 পরগনা বাটানগরের কাছে বোধহয় একটা হয়েছিল। এবং আমাকে যখনই বলা হয়েছে আমি উৎপল দত্তর বক্তৃতা স্মরণে বক্তৃতাও দিতে গেছি উত্তরবঙ্গে নাট্য একাডেমির উদ্যোগেই। থিয়েটারের কাজকে আমি আমার নিজের কাজ বলে মনে করি, সেটা নাট্য একাডেমি বলুক বা নাট্য একাডেমির মাথার উপর ব্রাত্য আছেন এটা জেনেই হোক, এগুলো আমি পরোয়াই করি না। অর্পিতা ঘোষ যখন বলেন যে আপনি আমার নাটক দেখে দেখে যান, আমি সেই নাটক দেখে দেখে প্রশংসা করি, আমার যে বৈমুগ্ধ উচ্চারণ সেটা উচ্চারণ করি। অর্পিতা ঘোষের রাজনীতি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি তাকে একজন নাটকের মানুষ হিসেবে ইভ্যালুয়েট করি। আমি আশা করেছিলাম যে 80 বছরের মানুষটাকে একটু সম্মান দেখানো হবে, একটু শ্রদ্ধা দেখানো হবে, এই বলে যে আমি এখন নাটক নিয়েই রয়েছি, নাটক নিয়েই করি। আর এই পুরস্কার প্রত্যাখ্যান, যে দীনবন্ধু পুরস্কার, এই প্রত্যাখ্যান নিয়ে যারাই বলুন না কেন, একজন মানুষ গতকাল মন্তব্য করেছেন, আমি আমাদের চেয়ারম্যানের কথাও বলছি, এখানকার চেয়ারম্যান, তাকে আমি অত্যন্ত ভালোবাসি, উত্তম দাস সম্ভবত, উত্তম দাসী, উত্তমকে আমি ভালোবাসি।
কোন পুরস্কার? কি না?
কিন্তু আমি উত্তমের ব্যক্তিগত ট্র্যাজেডি নিয়ে আমি এত দুঃখের মধ্যে রয়েছি, তার কোনো কথার আমি তার কোনো উচ্চারণের আমি কোনো প্রত্যুত্তর দিতেই চাইছি না। আমি মনে করি যে সে সংস্কৃতির কাজে অতীতে আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমি হয়তো ভবিষ্যতে আমি তার সহযোগিতা পাবো, আমি বিশ্বাস
আপনি কি কোনো জায়গায় ব্রাত্য বসুর কথায় আঘাত পেলেন এই মন্তব্য?
আমি এই যে আমার অতীতের রাজনৈতিক সত্তার নিয়ে কথা বলেছে, সেটা আমি খুব আহত হয়েছি। আমি কখনোই ব্রাত্যর রাজনীতি নিয়ে কিংবা কারোরই রাজনীতি নিয়ে কথা বলি না। যারা মূলত নাটকের জগতের মানুষ, তাদের রাজনৈতিক অবস্থানটা কি তা নিয়ে কথা বলি না। নাটক শুধু নয়, অভিনয় জগতে যা আছেন যারা, আবার পরিচিত লোকেরা। পরাণ বন্দ্যোপাধ্যায় আমার ঘনিষ্ঠতম বন্ধুর একজন। রাত্রিবেলা তার সঙ্গে সে আমাকে প্রবলভাবে আমার আড্ডা সঙ্গী। তার ফলে আমি কখনো কোনো অবস্থা তাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে আমি কোনো অবস্থায় কোনো রকম এই ধরনের নিন্দাবাজির মধ্যে নেই, কোথাও নেই, কারোর বিরুদ্ধে নেই। এমনকি একসময় আমার নাটকের অন্যতম মানে আমি কি বলবো শিক্ষানবিশ ছিল, এবং আমি তাকে নাটকের ভালোবাসায় তাকে আমি উদ্বুদ্ধও করেছিলাম অনেকটাই। কাঁচরাপাড়ায় সে নাটক করতো, রাজ চক্রবর্তী। পরবর্তীকালে সে একজন অসাধারণ ফিল্ম মেকার হয়ে ওঠে। তার এই দীর্ঘ যাত্রাপথ আমি জানি। সে যখন এখানকার বিধায়ক হলো, তার সঙ্গে আমার যথেষ্ট ভালোবাসার সম্পর্ক। তার রাজনীতি নিয়ে তাকে কখনো আমি আক্রমণ করিনি, কোনো দিন না। এবং তিনিও আমাকে, আমি পার্থ ভৌমিকের মতোই আমার রাজনীতি নিয়ে কোনোদিন তারা কেউ আক্রমণ করেননি যে আপনি অতীতে এই রাজনীতি করতেন, আপনার মনের মধ্যে বামপন্থা এখনো লুকোনো আছে, এই ধরনের কথাবার্তা আমাকে কখনো তারা বলেননি। পার্থ গতকাল আমার লেখা একটি নাটক ত্রিপুরায় অভিনয় করেছে। আমি তাকে শুভেচ্ছা জানিয়েছি, সেও আমাকে মানে শ্রদ্ধা জানিয়েছে। এই সম্পর্কটাই আমি বজায় রাখতে চাই। আমি ব্রাত্যর প্রতিও কৃতজ্ঞ। ব্রাত্য আমার 70 বছরে এসেছিল এখানে, আমার সম্পর্কে লিখেও ছিল সে। আমি সেই ব্রাত্যর প্রতি আমি আমার ভালোবাসা নিবেদন করি। আমি রাজনীতিবিদ ব্রাত্যর সম্পর্কে কোনো কথা উচ্চারণ করতে বা কোনো প্রত্যুত্তর দিতে চাইছি না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.